যে আমার ক্ষুধা লাগছে, আমাকে ঘাস দাও? এটা বলতে পারে? গরুকে যে আল্লাহ সৃষ্টি করেছে, আমাকেও সেই একই আল্লাহ সৃষ্টি করেছে। একটা কুকুর যদি 7 দিন পর্যন্ত না খায়, তারপরও কুকুরের জবানে এই শক্তি নাই সে কারো কাছে বলবে যে আমি 7 দিন পর্যন্ত কোনো খাবার খাইতে পারি না, আমাকে খাবার দাও। এই কথা বলার শক্তি কুকুরের আছে? পৃথিবীর কোনো প্রাণীর আছে? একমাত্র কোন প্রাণীর আছে? মানুষের। কথা বলার শক্তি আছে কার? মানুষের। আর কোনো প্রাণীর কথা বলার শক্তি। তাহলে এই যে কথা বলার মাধ্যমে আমি আমার আবেগ, অনুভূতি, ইচ্ছা, আকাঙ্ক্ষা প্রকাশ করতে পারছি, এই ভাষার শক্তি কে দিচ্ছেন? মানুষ হিসাবে ভাষার শক্তি আমাকে কে দিয়েছেন? আবার মানুষের মধ্যেও তো এমন অনেক মানুষ আছে যারা মানুষ ঠিক আছে কিন্তু কথা বলতে, তাদেরকে কি বলে? বোবা বলে বা বধির বলা হয়। এই যে তিনি যে কথা বলতে পারে না, এর পিছনে হাত আছে কার? আর আমরা যে কথা বলতে পারি, এর পিছনে হাত কার? আমরা ভাষা প্রকাশ করতে পারি, আমরা মনের আবেগ, মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা এগুলো প্রকাশ করতে পারি। আল্লাহ তাআলা আমাকে সেই নিয়ামত দিছে না? আবার একজন বধির বোবা মানুষ, তিনি তার মনের ভাষা প্রকাশ করতে পারে না, অথচ মানুষ, কিন্তু তার মনের ভাষা প্রকাশ করতে সে পারে না। আল্লাহ তাআলা তাকে সেই ক্ষমতা দেন নাই, আপনাকে আমাকে সেই ক্ষমতা আল্লাহ দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। কথা বলা পারা এইটা যদি না হতো তাহলে সমাজে আমাদের যতটুকু এখন মূল্যায়ন আছে, এই মূল্যায়ন কমতো না বাড়তো? কমতো না? এখন যেই জায়গায় আমরা বিয়ে করছি, এই জায়গায় আমাদের বিয়ে করা সম্ভব হইতো? এখন সমাজের যে অবস্থানে আমি আছি, এই অবস্থানে আসা আমার পক্ষে সম্ভব হতো না। আমার শুধুমাত্র ভাষার কারণে, আমার কথা বলার শক্তির কারণে আল্লাহ তাআলা আমাকে এই পর্যায়ে নিয়ে এসেছেন। বলি আলহামদুলিল্লাহ। তাহলে কথা বলার মাধ্যমে সমস্ত প্রাণীদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ প্রাণীর নাম কি? মানুষ। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বানি আদমকে সবচাইতে সেরা সম্মান দিয়ে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। সবচাইতে সেরা মানুষের সবচাইতে সেরা সৃষ্টির নাম হলো মানুষ। মানুষকে আল্লাহ সেরা সৃষ্টি দিয়ে সৃষ্টি করেছেন, সুন্দরতম আকৃতি, অবয়ব, নিদর্শন, দেহ গঠন দিয়ে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। মানুষের এত বড় দেহ গঠন, এত সৌন্দর্য আল্লাহ তাআলা সৃষ্টি করে দিলেন। এই কান, এই চক্ষু, এই নাক, এই মুখ, এই হাত, এই পা, আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে, সৃষ্টির মধ্যে।
কথা বোঝা যায় না? আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে আমাকে আল্লাহ যা দিয়েছেন তার কোনো অপূর্ণতা আছে? সব কিছু পরিপূর্ণ। এই কান আল্লাহ যেই জায়গায় লাগাইলে সুন্দর বৃদ্ধি পাবে সেই জায়গায় আল্লাহ দিয়েছেন। নাকটা যেই জায়গায় সেট করলে সৌন্দর্য বৃদ্ধি পাবে সেই জায়গায় দিয়েছে, ঠিক কিনা বলেন? কানটা যদি আল্লাহ পায়ের কাছে দিত, তাহলে আর একজনের যখন চুপি চুপি কথা বলা হয়, আমরা মুখের কাছে কান নিয়ে কথা শুনি, কথা বলি, কিন্তু কানটাকে যদি আল্লাহ তাআলা পায়ের কাছে দিত, তাহলে তার মুখের কাছে আমার পা নিয়ে তার কথা শোনা লাগতো, ঠিক কিনা? তাহলে সৌন্দর্য বাড়তো না কমতো? আর নাকটাকে আল্লাহ যদি পিছনে লাগিয়ে দিতেন, কারো সাধ্য ছিল সামনে আনার? কারো সাধ্য ছিল না। আপনি কোথাও যাচ্ছেন, কোনো জায়গায় খাবার খেতে বসছেন, কিন্তু খাবারটা আপনার মনে, আপনার কাছে সন্দেহযুক্ত মনে হলো, কিছুটা গন্ধ বের হয়ে গেল, পচা পচা গন্ধ বের হয়ে গেল। এমনি অবস্থায় আপনার নাসিকা যদি থাকে, নাক যদি থাকে পিছনে, তাহলে তরকারির বাটিটা নিয়ে তো পিছনে ধরা লাগতো, ঠিক কিনা বলেন? কিন্তু এমন আল্লাহ সৃষ্টি করে দিলেন, যেইভাবে নাক আছে এইভাবে ধরলে মালিক বুঝবেও না যে আপনি আসলে তার পরীক্ষা করছেন, ঠিক কিনা? কত সুন্দরভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ সৃষ্টির মধ্যে কোনো অপূর্ণতা আছে? এই যে আল্লাহ হাতে পাঁচটা আঙ্গুল দিলেন, এই পাঁচটা আঙ্গুলের যদি একটা আঙ্গুল না থাকে, যেইভাবে পাঁচটা আঙ্গুল দিয়ে কাজ করা যায়, একটা আঙ্গুল না থাকলে ওইভাবে কাজ করা যায় না। একটা আঙ্গুলের কত গুরুত্ব। আপনি একটা আঙ্গুল জাগায় আজকে ভাত খাইতে বইসেন দুপুরে, পাঁচটা আঙ্গুল দিয়ে ভাত খাইলে যেই টেস্ট পাবেন, যেই মজা পাবেন, চারটা আঙ্গুল দিয়ে যদি ভাত খাইতে বসেন, আপনি সেই মজা, সেই অনুভূতি, সেই স্বাদ আপনি পাবেন না, ঠিক কিনা? আল্লাহ তাআলার সৃষ্টি করে দিলেন। আল্লাহ এমনিভাবে সৃষ্টি করলেন, মানুষ যে মুখে কথা বলে, এই কথা বলা, এই যে ভাষা, এই ব্যবহার, এগুলা কে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছে না? এই ভাষা আমাদেরকে কে দিছেন? আল্লাহ দিয়েছেন। আমার মনের ভাব আপনাকে বোঝাচ্ছি, আমার মনের কথাগুলো আপনার সাথে শেয়ার করছি যেই ভাষার মাধ্যমে। এই ভাষার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সূরাতুল আর রহমানের মধ্যে সেই কথাটাই বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আর রহমান, দয়াময় আল্লাহ, এই পৃথিবীতে মানুষের উপরে মানুষের বাপ মারা যেই সম্মান, যেই ভালোবাসা দেখান না কেন, সরকার তার দেশের মানুষের প্রতি যেই ভালোবাসা দেখান না কেন, বন্ধু বন্ধুর উপরে যেই ভালোবাসা দেখান না কেন, স্বামী তার স্ত্রীর উপরে যত ভালোবাসা দেখান না কেন, সব চাইতে আমাদেরকে বেশি ভালোবাসেন কে?
আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন আর রহমান, আল্লাহ সবচেয়ে ভালোবাসার কান্ডারি, আল্লাহর মতো ভালোবাসা আর কারো নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা ভালোবাসাকে সৃষ্টি করলেন। ভালোবাসাকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা 100টা ভাগ করলেন, 100টা টুকরা করলেন। এই টুকরা করার পরে 99টা ভালোবাসার টুকরাকে আল্লাহ তাআলা নিজের মধ্যে রেখে দিয়েছেন, আর এক ভাগ ভালোবাসা দুনিয়ার যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির মধ্যে ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কয় ভাগ ভালোবাসা সৃষ্টির মধ্যে? এক ভাগ ভালোবাসা আপনি একা পান নাই, মানব জাতীয় একা পায় নাই, কুকুর জাতি একা পায় নাই, বিড়াল ছানার জাতি একা পায় নাই, বাঘের জাত একা পায় নাই। গোটা সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা এক ভাগ ভালোবাসাকে বিচিত্র করে দিলেন, ছিটিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এক ভাগ ভালোবাসার কারণে তাও তো পরিপূর্ণ পেল না, এক ভাগের ভালোবাসার ছিটে ফোঁটা পাওয়ার কারণে চিল যখন আকাশের নিচ দিয়ে যখন উড়ে যায়, ঊর্ধ্ব আকাশ দিয়ে যখন চিল উড়ে যায় আর যখন কটকট করে আওয়াজ দেয়, তখন মুরগি, মা মুরগিটার এত মহাব্বত, এই মহাব্বতের কারণে সন্তানদেরকে, বাচ্চাদেরকে পাখার নিচে লুকায়া রাখে, ঠিক কিনা বলেন? কিসের কারণে? মহাব্বতের কারণে। কিসের কারণে? মহাব্বতের কারণে মা মুরগিটা ওই তার বাচ্চাদেরকে মহাব্বতে আগলিয়ে রাখে। কুকুরের বাচ্চাগুলা, 5-7টা কুকুরের বাচ্চা যদি অন্য কুকুর আয়া হামলা করে, 5-7টা কুকুরের বাচ্চাকে সেভ করার জন্য মা কুকুরটা নিজেই যুদ্ধ করে অন্য কুকুরের সাথে, ঠিক কিনা? কিসের কারণে? ভালোবাসার কারণে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন আর রহমান, আমি তো রহমান, আমি দয়ালু। আল্লামাল কোরআন, আমি মানুষকে কোরআন শিক্ষা দিলাম। খলাকাল ইনসান, এবং মানুষ আমি সৃষ্টি করলাম। আল্লামাহুল বায়ান, এবং মানুষের মুখের ভাষা, মানুষের আপনার কি বলে বাকযন্ত্র দিয়ে যে ভাষা উচ্চারণ করে, ভাষার ব্যবহার করে, এই ভাষাও আমি আল্লাহ মানুষকে শিখিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে ভাষা ব্যবহার করি, এই ভাষার কথা কোরআনে আছে না নাই? আছে না? কোরআনে এই ভাষার কথা আছে, কারণ ভাষা হলো এমন একটা জিনিস যেই ভাষার মাধ্যমে মানুষ তার সম্পূর্ণ প্রয়োজনীয় তা মিটায়, ঠিক কিনা বলেন? আপনি বাজার করতে গেছেন, আপনি যদি চিন্তা করেন আমি পৃথিবীর কোনো ভাষা ব্যবহার করব না, বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি, আরবি কোনো ভাষা আমি ব্যবহার করব না, দোকানদারের কাছে যায় টাকা নিয়ে দাঁড়ায় রয়েছেন, ব্যাগ নিয়ে দাঁড়ায় রয়েছেন, কোনো ভাষা আপনি ইউজ করতে পারবেন না। আপনি বলছেন কোনো ভাষা আমি ইউজ করব না, এবার বলেন তো দোকানদার কি আপনার চাহিদা মেটাতে পারবে কিনা? কথা বলেন, দোকানদার আপনার চাহিদা মেটাতে পারবে না।
আপনি যদি শপিংয়ে যান, শপিংয়ে যায় যদি দাঁড়ায় থাকেন, আপনি যদি কোনো ভাষার মাধ্যমে তাকে আপনার মনের কথাটা বুঝাইতে না চান, বুঝাইতে যদি না পারেন, তাহলে শপিংওয়ালা আপনাকে কিছু দিবে না, আপনি ব্যর্থ হয়ে যাবেন। তার মানে হলো মনের ভাব প্রকাশের জন্য পৃথিবীর কোনো না কোনো একটা ভাষার প্রয়োজনীয়তা আছে না নাই? আছে না নাই? এই জন্য আল্লাহ রসুল বলেন, পৃথিবীতে যত ভাষা আছে, পৃথিবীতে যত ভাষা আছে, সব চাইতে দামি ভাষার নাম হলো আরবি। নাম কি? আরবি ভাষা হলো পৃথিবীর সবচাইতে সেরা ভাষা। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্থান দিয়েছেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠতম ভাষা হলো যার যার মাতৃভাষা। সুবহানাল্লাহ বলেন। আপনার আমার মাতৃভাষা কি? সবাই কইতে পারেন না? আপনার আমার মাতৃভাষা কি? বাংলা। কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়। এখন যদি বলেন কোরআনকে যদি আমার জানতে হয়, কোরআনকে যদি আমার বুঝতে হয়, কোরআনের মধ্যে আল্লাহ কি বলেছেন এগুলা যদি আমি বুঝতে চাই, তাহলে কোরআন আরবি পড়ে বেশি বোঝা যাবে নাকি বাংলায় পড়লে বেশি বোঝা যাবে? বাংলায়। বাংলায় পড়লে বেশি বোঝা যাবে, কারণ আমার ভাষা বাংলা, আমার মাতৃভাষা বাংলা। বাংলায় যদি আমি কোরআন পড়ি, আমি কোরআনের ভালো করে বুঝতে পারবো, কারণ বাংলা আমার মাতৃভাষা। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিউবাইয়িনা লাহুম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনা, আমি নবী রাসূলদেরকে প্রেরণ করেছি, মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি, ওই কওমের যেই ভাষা ছিল ওই কওমের ভাষায় আমি আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আরবি ভাষা মক্কায় যখন আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, ওই মক্কার ভাষা ছিল আরবি, এই জন্য রসুলকে আরবি ভাষা দিয়ে পাঠাইলেন। আবার অনেক নবী আছে হিব্রুনি ভাষা, সিরিয়ানি ভাষা, সুরিয়ানি ভাষা, কত ধরনের ভাষা আছে, আল্লাহ তাআলা সেই ধরনের ভাষা দিয়েও নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন। এই জন্য আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনা, আমি প্রেরণ করেছি, মির রাসূলিন, রসুলদেরকে প্রেরণ করেছি, ইল্লা বিলিসানি কওমিহি, তাদের নিজস্ব মাতৃভাষায় আমি আল্লাহ তাআলা প্রেরণ করেছি। কেন? লিউবাইয়িনা, তারা বর্ণনা করতে পারবে, সহজ হবে, সহজ হবে, লাহুম, তাদের জন্য সহজ হবে, আমার দিন প্রচার করা তাদের জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মাতৃভাষায় দিন প্রচার করা সহজ না কঠিন? সহজ। আর বোঝাও সহজ, বোঝাও সহজ, বলাও সহজ, উপলব্ধি করাও সহজ, নিজের ভিতরে ধারণ করাও সহজ। তাহলে মাতৃভাষার গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলা বুঝাইছিলেন যে আমি তো প্রত্যেক নবী রসুলদেরকে তাদের স্ব স্ব ভাষায় নাজিল করেছি, অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে মাতৃভাষার গুরুত্ব আল্লাহর কাছেও আছে না নাই? আছে। কারণ আল্লাহ ইচ্ছা করলে ওই নবীকে অন্য ভাষায় প্রেরণ করতে পারতেন, কিতাব দিতে পারতেন, কিন্তু দিলে হতো কি? দিলে হতো নবী যা বলতেন, নবীকে তো আল্লাহ শিখাইতেন, কিন্তু নবী যা দাওয়াত দিতেন তা তার কওমের বা তার উম্মতের, তার জাতির লোকেরা কিছুই বুঝতো না। এই জন্য আল্লাহ তাআলা গুরুত্ব দিয়ে বলছেন যে কি বলছেন? ইল্লা বিলিসানি কওমিহি লিউবাইয়িনা লাহুম, আমি তাদেরকে স্বজাতি স্বভাষায় নাজিল করেছি যাতে করে তারা আমার বর্ণনাগুলা, আমার নিদর্শনগুলা, আমার আয়াতগুলা, আমার বিধানগুলা যেন তারা তাদের কওমের কাছে সুস্পষ্টভাবে বর্ণনা করতে পারে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ভাষার গুরুত্ব আছে না নাই? আল্লাহ তাআলা এরপরে বলেন, وَمِنْ آيَاتِهِ خَلَقَ السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَاخْتِلَافُ أَلْسِنَتِكُمْ وَأَلْوَانِكُمْ إِنَّ فِي ذَلِكَ لَآيَاتٍ لِلْعَالَمِينَ। وَمِنْ آيَاتِهِ, আল্লাহ বলছেন আমার নিদর্শন, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু কার নিদর্শন? আল্লাহর নিদর্শন মানে কি? পৃথিবীতে যেই দিকে আপনি তাকাবেন না কেন, ওই দিকের দিকে তাকাইলেই মনে হবে যেন আল্লাহ তাআলা একজন আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা একজন আছে না নাই? ওই আকাশের দিকে তাকাইলে বোঝা যায় আকাশ কে বানাইছে, গাছের দিকে তাকাইলে বোঝা যায় গাছ কে বানাইছে, সাগরের দিকে তাকাইলে বোঝা যায় সাগর কে বানাইছে, নদীর দিকে তাকাইলেও বোঝা যায় নদীটাও আল্লাহই বানাইছে। কথা বলেন ঠিক কি না? সূর্যের দিকে তাকাইলে বোঝা যায় সূর্যের মালিক কে, চাঁদের দিকে তাকাইলে বোঝা যায় চাঁদের মালিক কে। আল্লাহ তাআলা বলছেন ওয়ামিন আয়াতিহি, আমার নিদর্শনের মধ্যে, আমার সৃষ্টির মধ্যে এটাও একটা সৃষ্টি। খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
আকাশ এবং জমিন কে বানাইছে?
আল্লাহ।
ওয়াক্তিলাফু আলসিনাতিকুম, এবং কি বললেন? মধ্যে রয়েছে আকাশমণ্ডলী সৃষ্টি ও তোমাদের ভাষা ও ধর্মের বৈচিত্র্য। আমাদের ভাষার যে ভিন্নতা আছে, এই ভাষার ভিন্নতা এবং হলো দেশের ভিন্নতা, বর্ণের ভিন্নতা, এগুলা আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল আনামের মধ্যে বলছেন, আমি মানুষদেরকে বিভিন্ন শ্রেণী বিন্যাস করেছি, ক্লাসিফিকেশন করেছি। কেন? কারণ হলো মানুষরা যদি একই গোত্রের থাকে, একই বংশের থাকে, একই যদি পরিচিতি থাকে, কেউ কাউকে চিনতে পারবে না। আমি আল্লাহ তাআলা এমন একটা ক্লাসিফিকেশন দিয়ে দিলাম যাতে করে মানুষ সহজে চিনতে পারে অমুকে সর্দার বংশ, অমুকে ব্যাপারীর বংশ, অমুকে হালাদার বংশ, ঠিক কিনা বলেন? এগুলো আছে না? একই নাম, একই নাম আব্দুল সাত্তার অথবা আব্দুর রহিম, কেউ বলে রহিম হালাদার, কেউ বলে রহিম ব্যাপারী, কেউ বলে রহিম খা। কথা বলেন ঠিক কি না? এই যে খার মাধ্যমে, বংশের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জন্য পরিচিতিটা সহজ করলেন নাকি কঠিন করলেন? বোঝা যায়? এই যে মানে বংশের মাধ্যমে আমাদের জন্য মানুষের পরিচয় পাওয়া সহজ না কঠিন? আল্লাহ বলছেন আমি সহজ করে দিলাম এবং এমন সহজ করলাম, মানুষ দুনিয়ার জীবনে চলতে গেলে যদি এই যে বংশের যে শ্রেণী বিকাশ, শ্রেণী বিন্যাস, ক্লাসিফিকেশন যদি না থাকে, তাহলে আপনি যাই যদি দালাল বাজার বলেন আব্দুর রহিম, কিন্তু কোন রহিম চেনাই তো মুশকিল। কিন্তু যদি সহজে বলেন রহিম খা, তাহলে এক নম্বরে স্মৃতিতে চলে আসে ওই বাড়ির রহিম খা। কথা বলেন ঠিক কিনা? সমাজে তো হাজারো রহিম থাকবে, সমাজে হাজারো আব্দুল মালিক থাকবে, সমাজে বহু জামাল থাকবে, কিন্তু বংশের যদি শ্রেণী বিন্যাস না থাকে তাহলে পরিচয় পাওয়াটা, আইডেন্টিফাই করা কঠিন নাকি সহজ? কঠিন। এই জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য কি করে দিলেন? সহজ করে দিলেন। এরপর আল্লাহ তাআলা কি বলছেন? ইন্না ফি যালিকা লাআয়াতি, ইন্না ফি যালিকা লাআয়াতি লিল আলামিন। আর এই যে নিদর্শন, এই যে শ্রেণী বিকাশ, এই যে শ্রেণী বিন্যাস, এগুলার মধ্যে যারা জ্ঞানী তারা ঠিকই আল্লাহর সৃষ্টির রহস্য খুঁজে পায়, ঠিক কিনা বলেন? যারা জ্ঞানী তারা এগুলা নিয়ে ভাবে, আর যারা জ্ঞানী না তারা এগুলা নিয়ে ভাবার সময় পায় না। আপনি একবার চিন্তা করেন, যদি কোনো বংশের হিসাব না থাকতো তাহলে মানুষকে খুঁজে পাওয়া জটিল হতো না, কঠিন হইতো কিনা? কিন্তু এখন কি কোনো কঠিন? এখন কোনো কঠিন না, শুধুমাত্র নামের শেষে বংশের বা বাড়ির নাম লাগাইয়া দিলেই চেনা সহজ, ঠিক কিনা বলেন? তাহলে এগুলা কাদের জন্য চিন্তার বিষয়? জ্ঞানীদের জন্য। কাদের জন্য? জ্ঞানীদের জন্য। যারা মূর্খ, যারা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে না, চিন্তা করে না, তাদের জন্য এখানে কোনো নিদর্শন নাই। নিদর্শন হলো তাদের জন্য যারা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলতেছিলাম, আমাদের ভাষা সৃষ্টি করলেন তিনি কে? এই পৃথিবীতে 3000 থেকে 4000 ভাষা আছে। কয় হাজার ভাষা? 4000 ভাষা আছে। এই 4000 ভাষার মধ্যে, পৃথিবীর মধ্যে 4000 ভাষা, তার ভিতরে আমরা যে কথা বলি বাংলা ভাষা, এই বাংলা ভাষার অবস্থান হইল অষ্টম। সুবহানাল্লাহ বলেন। অষ্টম ভাষা, অষ্টম নাম্বার ভাষা। আমাদের আগেও পৃথিবীর বিখ্যাত আরো 7টা ভাষা আছে। আমরা হইলাম পৃথিবীর ভিতরে সবচাইতে খ্যাতিমান ভাষার দিক থেকে অষ্টম ভাষা, এবং আমরাই পৃথিবীতে এমন জাতি যারা নিজেদের ভাষার জন্য যুদ্ধ করছে, ঠিক কিনা?
পৃথিবীর অন্য কোনো জাতি, অন্য কোনো দেশ, অন্য কোনো কান্ট্রি নিজের ভাষার জন্য যুদ্ধ করে নাই, শহীদ হয় নাই। শুধুমাত্র অনলি ওয়ান কান্ট্রি বাংলাদেশই নিজেদের ভাষা রক্ষা করার জন্য যুদ্ধ করা লাগছে, শহীদ হওয়া লাগছে, ঠিক কিনা বলে? তাহলে এই ভাষার গুরুত্ব আমাদের জন্য কম না বেশি? ভাষার নাম বাংলা, কিন্তু বাংলার মতো নয়। আমাদের এই ভাষা দিয়ে আমরা কোরআন শিখি, এই ভাষা দিয়ে আমরা হাদিস শিখি, এই ভাষা দিয়ে আমরা কোরআন হাদিস ফেকা বোঝার চেষ্টা করি। তাহলে এই ভাষার গুরুত্ব আমাদের কাছে কম না বেশি? বেশি না? আমি যদি এখানে বসে বসে সিরিয়াল ধরে সিরিয়াল ধরে যদি ভাষার উপরে যদি 20টা কোরআন শরীফ তেলাওয়াত করতাম, 20টা আয়াত তেলাওয়াত করতাম, ভাষার উপরে 5টা হাদিস বর্ণনা করতাম, তেলাওয়াত করতাম, তাহলে এই কথাগুলো যদি আমি বাংলায় কিছুই না বলতাম, খুতবার শেষে কিছুই বুঝতেন কথা কেন? কিছুই বুঝতেন না। তার মানে হলো কি, এই ভাষা তো আপনার না, আপনার হলো বাংলা ভাষা। এই বাংলা ভাষায় কেউ প্রশংসা করলেও বুঝেন, কেউ 14 গোষ্ঠী উদ্ধার করলেও, ঠিক কিনা? কারণ আরবিতে যদি 14 গোষ্ঠী উদ্ধার করে তাই লোক প্রশংসা করছে, ঠিক কিনা? কারণ এটা তো আমি বুঝি না, এটা তো বুঝি না। এই জন্য আরবিতে গালি দিলেও কয় মনে হয় আমার ভালোই পাইছে, কিন্তু না, বুঝতে হইব বাংলা ভাষাটাই হইল আমার কাছে সবচাইতে সেরা ভাষা। কারণ এই ভাষা ছাড়া আমার পক্ষে কোরআন বোঝা সম্ভব না। তাহলে যেই ভাষা ছাড়া আমার কোরআন বোঝা সম্ভব না, হাদিস বোঝা সম্ভব না, সেই ভাষা আমার কাছে প্রিয় নাকি অপ্রিয়? প্রিয়। সেই ভাষা আমার জন্য কি প্রিয়। এবং এই ভাষার জন্য, বাংলা ভাষার জন্য শহীদ হয়েছেন সালাম, বরকত, রফিক, জাব্বার। এরা এই দিনের, আজকের এই দিনে 21শে ফেব্রুয়ারি, আজকে কি জানেন আপনারা? মনে হয় জানেন না। আছেন দুনিয়া লইয়া ব্যস্ত আছেন, রাজনীতি করেন, কেউ সংসার করেন, কিন্তু আজকে যে 21শে ফেব্রুয়ারি একটা ভাষা দিবস, এবং 1952 থেকে শুরু করে 1999, এই দীর্ঘ 48 বছর পর্যন্ত এই মানে আজকের যে দিনটা, এই দিনটা শুধুমাত্র অভ্যন্তরীণভাবে বাংলাদেশে পালন করা হতো। কিন্তু 1999 সালের জাতিসংঘের ইউনেস্কো সদর দপ্তরে এই দিনটাকে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসাবে ঘোষণা করেছে এবং আন্তর্জাতিকভাবে আজকে এই দিনটা পালিত হয়, ঠিক কিনা বলেন? আজকের এই দিনটা কি শুধু বাংলাদেশে না সারা বিশ্বব্যাপী? আজকের দিনটাকে তারা ওই দিন ঘোষণা করেছে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তাহলে মাতৃভাষার দিবসের মানে হলো আমরা আমাদের মায়ের ভাষা শিক্ষার মাধ্যমে আমরা কোরআন বুঝি, হাদিস বুঝি, ঠিক কিনা? এই জন্য আমাদের কাছে আরবির পরে সবচাইতে আমাদের কাছে যে গুরুত্বপূর্ণ ভাষা, সেটার নাম হইল বাংলা ভাষা, ঠিক কিনা বলেন? সেটার নাম কি ভাষা? বাংলা ভাষা। এই বাংলা ভাষার মাধ্যমে আমরা আমাদের নিজেদের আবেগ, অনুভূতি, উচ্ছ্বাস, মনের কথাগুলো আমরা প্রকাশ করতে পারি, ঠিক কিনা বলেন? কিন্তু যুগে যুগে আমাদের উপরে, আমাদের ভাষা হলো বাংলা, কিন্তু আমাদের উপরে চাপিয়ে দিতে চেয়েছিল উর্দু, ঠিক কিনা? আমাদের উপরে চাপিয়ে দিতে চেয়েছিল কি? উর্দু। কিন্তু এই দেশের পূর্ব বাংলার মানুষরা বাংলা ছাড়া অন্য কোনো ভাষা মানতে তখন রাজি ছিল না, যার জন্য নিজের ভাষাকে রক্ষা করতে গিয়ে যুদ্ধ করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে। অনেক কিছু ত্যাগ তিতিক্ষার ফলে আজকের এই বাংলা ভাষা আমরা অর্জিত সম্পদ হিসাবে পেয়েছি, ঠিক কিনা বলে? তাহলে বাংলা ভাষার গুরুত্ব আমাদের কাছে কম না বেশি? আজকের এই দিনে আল্লাহ তাআলা ভাষার কথা বলছেন যে ভাষা মানুষের জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি, এবং আল্লাহ তাআলা বলছেন খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করছে কে? এখন এই মানুষ কিভাবে তার অনুভূতি প্রকাশ করবে, আবেগ প্রকাশ করবে, মনের দুঃখ বেদনা প্রকাশ করবে, সেই মাধ্যমও শিখিয়ে দিলেন কে? আর সেটাই হলো ভাষা। সেটার নাম কি? ভাষা। এখন ভাষার বিভিন্ন ধরন থাকতে পারে, কেউ বাংলা বলে, কেউ ইংরেজি বলে, কেউ ফার্সি বলে, কেউ উর্দু বলে, কেউ হিন্দি বলে, কিন্তু সব মিলাইয়া সকল ভাষার একটাই উদ্দেশ্য, ভাষার উদ্দেশ্যই হলো মনের ভাব প্রকাশ করা, ঠিক কিনা বলেন? ভাষার উদ্দেশ্য কি? মনের ভাব প্রকাশ করা। আপনি ভাষার মাধ্যমে আপনার মনের কথাগুলা অপরের কাছে তুলে ধরবেন, যেটার মাধ্যমে সেটাকেই বলা হয় ভাষা, এবং সেই ভাষা যে কোনো ধরনেরই হতে পারে। প্রিয় ভাইরা আমার, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপরে ভাষাকে সৃষ্টি করলেন, ভাষা সৃষ্টি করে আমাদেরকে এহসান করেছেন, রহম করেছেন। আজকে যদি ভাষা না থাকতো তাহলে আমরা আমাদের কথাগুলো শেয়ার করতে পারতাম? কথাগুলো বলতে পারতাম? বলতে পারতাম না। এবং সবচাইতে চমৎকার বিষয় তুলে ধরছেন যে মাতৃভাষার মাধ্যমে আমরা এখানে আমরা যারা আছি, আমরা অনেকেই এই কোরআন তেলাওয়াত করতে পারি, পারি না? কথা বলেন না দি? আমরা অনেকেই কোরআন তেলাওয়াত করতে পারি না? এবং এই কোরআন তেলাওয়াত রমজান আসলে তেলাওয়াতের পরিমাণ বাড়বে না কমবে? কত পার্সেন্ট বাড়বে বলেন তো? হ্যাঁ, কত পার্সেন্ট বাড়বে? 99% বেড়ে যাবে, ঠিক কিনা বলেন? 99% বেড়ে যাবে। কিন্তু সবচাইতে মজার বিষয় হলো কোরআন 99% বেড়ে যাবে, কিন্তু কোরআন বোঝার পার্সেন্ট বাড়বে কত? 1% না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি এই কোরআন পড়া যেমন ফরজ, শিখা যেমন ফরজ, এই কোরআনের অর্থ, তরজামা, ব্যাখ্যা বোঝা তেমনই ভাবেই ফরজ। সুবহানাল্লাহ বলেন। আপনি এই কোরআন শিখছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিতে গিয়ে বলেন, কেউ কোরআন শিখছে কিন্তু এর অর্থ বোঝে নাই, তরজমা বোঝে নাই, ব্যাখ্যা বোঝে নাই, তার উদাহরণ হলো কমলা লেবুর মতো। কিসের মতো? আরো জোরে কন, কমলা লেবুর মতো। সে কমলা লেবু নিয়ে ঘুরে ফেরে, কিন্তু মাগার জিব্বায় দিয়ে টেস্ট নিতে এটার পারে না। যদি কমলা লেবু জিব্বায় দেয় তাহলে সেটার আসল টেস্ট পাওয়া সম্ভব, ঠিক কিনা বলেন? আর নচেত সম্ভব। আপনি কোরআন শিখছেন, কোরআন আপনি তেলাওয়াত শিখছেন, এখন এই কোরআন থেকে যদি আপনি মজা নিতে চান, কোরআন থেকে যদি আপনি স্বাদ নিতে চান, তাহলে এইটা নিবেন কিভাবে? কোরআন চাবাইয়া চাবাইয়া খাইবেন? কথা কয় না। কোরআন ভিজিয়ে পানি খাইবেন? তাহলে কোরআনের স্বাদ নিবেন কিভাবে? কোরআনের স্বাদ নিবেন হলো কোরআনের অর্থ বুঝবেন, কোরআনের ব্যাখ্যা বুঝবেন, কোরআনের বিশ্লেষণ বুঝবেন, তাইলেই দেখবেন যে কোরআনের আসল স্বাদ আপনি পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনের আসল স্বাদ নেওয়ার আমাদের দরকার আছে না নাই?
আছে।
কোরআনের আসল স্বাদ নেই না বিদায়ী তো আজকে আমাদের জীবন জনাজীর্ণ, আমাদের জীবন ঝামেলায় একাকিত্ব, আমাদের জীবন ঝামেলার কোনো অভাব নাই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরের ভিতরে কোরআন নাই, যেই দেহের ভিতরে কোরআন নাই, ওই দেহ ওই ঘর শয়তানের আড্ডাখানা। নাউজুবিল্লাহ বলেন। ওই ঘর কিসের আড্ডাখানা? দাদি কয় না, ওই ঘর কিসের আড্ডাখানা? আর ওই দেহ কিসের আড্ডাখানা? এখন দেখেন তো শয়তান আপনাকে দখল করছে কিনা। কথা বলেন, শয়তান আপনাকে দখল করছে কিনা কিভাবে বুঝবেন? শয়তান আপনাকে রশি দিয়া বাঁধবে তারপর বুঝবেন? নো। কিভাবে বুঝবেন শয়তান আপনাকে দখল করছে? এইটার অন্যতম বুঝার কারণ হইল, বিষয় হইল, আপনি যদি ফজরে নামাজ পড়তে পারবেন তাইলে বুঝবেন যে শয়তান আপনাকে এখনো দখল করতে পারে। তবে হ্যাঁ, চেষ্টায় আছে, চেষ্টায় আছে। আপনি সামনে রমজান আসতেছে, এই রমজানের 30টা রোজা, 30টা তারাবি, পাঁচ ওয়াক্ত নামাজ, সহি সালামত জীবন, সঠিক জীবনযাপন, হালাল হারাম বেছে যদি জীবনযাপন পরিচালনা করতে পারেন, তাইলে আপনি বুঝবেন শয়তান আপনার উপরে এখনো দখলদারিত্ব অর্জন করতে পারে। আর যদি মনে করেন রোজা রোজার জায়গায়, আপনি আপনার জায়গায়, আর নামাজ নামাজের জায়গায়, তিনটার সাথে আপনার সাথে কোনো সম্পর্ক নাই, তাইলে বুঝবেন শয়তান আপনাকে দখল করছে না করবে? এই জোরে কয় না দিয়েরা, মনে হয় করে আজ মনে হয় ফজর নামাজ পড়ে নাই। হ্যাঁ, শয়তান দখল করছে না করবে?
প্রিয় ভাইরা আমার, তাহলে শয়তান যদি আমাদের মধ্যে আমাদেরকে দখল করে, তাহলে শয়তানের কাজ কি? আমাদেরকে জান্নাতে নিয়ে পৌঁছিয়ে দিবে? এরা জবাব দেয় না। শয়তানের আল্লাহর সাথে শয়তান যে কমিটমেন্ট করেছিল, চুক্তি করেছিল, শয়তান আর আল্লাহর সাথে চুক্তি ছিল এটাই, শয়তান গ্যারান্টি দিয়েছিল আমি তোমার বানি আদমকে জাহান্নামে নিব, আর আল্লাহ গ্যারান্টি দিয়েছিলেন আমি আমার সঠিক আদম সন্তানকে জান্নাতে নিব। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, সঠিক আল্লাহর বান্দা হলো তিনি যার উপরে এখনো শয়তান দখলদারিত্ব অর্জন করতে। আর যদি মনে করেন শয়তান দখলদারিত্ব হয়ে গেছে, এখন আপনি শয়তানের টিপস ছাড়া, শয়তানের প্রেসক্রিপশন ছাড়া আপনি চলতে পারেন না, তার মানে বোঝা গেছে শয়তান।